আপনি কালু তো
এদিকে তাকান, এদিকে দুই হাতে ধরেন।
ঠিক। চাঁদপাড়া
বাড়িতে নিয়ে গিয়ে আচ্ছা,
আপনারা খুশি তো সামনে?
মানে কি তোমার বাড়িতে তোমাদের আরো বেশি আনন্দ হবে, ঠিক আছে?
তো ক্যামেরা কে কোন দিকে ফোকাস দিবে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ধরেন না গো, আপনি তো আপনার থানায়, আপনি না দিলে হবে?
থানা করে নিতে
hariharpara ডন্টলপুর বোলতলাপাড়া। আমরা দীর্ঘদিন ধরে বম্বে কাজ করি। বম্বে কাজ করার পরে আমাদের ওখানে মহারাষ্ট্রের পুলিশ উঠিয়ে আমাদেরকে বাংলাদেশের বর্ডার পার করে দেয়। বর্ডার পার করার পরে আমাদের নিয়ামত শেখ, এমএলএ নিয়ামত শেখ সাহেব আর আমাদের ওইসি সাহেব দুজনে মিলে আমাদেরকে যোগাযোগ করে আমাদেরকে ওই দিক থেকে নিয়ে আসার বন্ধ, হুম ওই বর্ডার থেকে, কী বর্ডার নাম ভুলে গেলাম আমি, তো ওখান থেকে আমাদেরকে উদ্ধার করে hariharpara থানাতে নিয়ে এসে আমার মা বাবার হাতে সঁপে দিয়েছে।
এমএলএ জেলার এসপি তুলে দিল, তাই তো?
হ্যাঁ, তো বিজেপি সরকারকে আমি বলতে চাই, এই যোগীকে আর মোদি, অমিত শাহকে আর মোদিকে, যে তোমার জিন্দেগিতে খয়েশ পূরণ হবে না, পশ্চিমবাংলায় তুমি জিন্দেগিতে জিততেও পারবে না। তুমি যতই তুমি নাচা ধরছা যাই করো না কেন, পশ্চিমবাংলায় তোমার তোমাকে আর জিততে হবে না কেন।
কি নাম তোমার?
আমার নাম Shamim খান।
কেমন লাগছে?
এখন ভালো লাগছে, নিজের দেশে ফিরে এসেছি, খুবই আনন্দিত বিশ্বাস করছি। এতদিন ধরে কান্নার মধ্যে ছিলাম আমরা, এখন আমরা খুবই আনন্দিত আছি।
বাংলাদেশে কতদিন ছিল?
বাংলাদেশে আমরা এক এক রাত একদিন ছিলাম, দ্বিতীয় রাতে আমরা চোরকাটার ভিতর দিয়ে লুক করে পালিয়ে এসেছি।
পালিয়ে এসছে তবে
অনেক দূর আমরা রাস্তা খুঁজছিলাম, পাইনি, দুদিন ধরে রাস্তা খুঁজছি, মানে এক রাত একদিন রাস্তা খুঁজছি, আমরা রাস্তা পাইনি। রাস্তা না পাওয়াতে আর এক জায়গাতে পেয়েছিলাম, তো ওখানে আমরা জঙ্গলের মধ্যে অনেক দিন ধরে ওখানে অনেকক্ষণ ধরে বসছিলাম। বসার পরে বিএসএফ তো এমনি গুলি নিয়ে খাড়া আছে, আমরা চুরি করে অমনি পালিয়ে পালিয়ে এসেছি বাড়ি।
মারধর করা হয়েছিল না?
না, বিএসএফরা বহুত মারধর করেছে, পুরো আমার এগুলা কালো দাগ পড়ে আছে, অনেকটা মারধর করেছে।
বিএসএফ এই পারে যখন এলো তখন বিএসএফ ধরেনি তোমাদের?
এ না, এ পারে যখন আসলাম বিএসএফ ধরেনি, তবে আমরা ওখানকার একটা থানা আছে টাউনবাবু, টাউনবাবুকে আমরা সারেন্ডার করেছিলাম। সারেন্ডার করার পরে আমাদের নিয়ামত শেখ, এমএলএ নিয়ামত শেখ সাহেব আর আমাদের ওসি সাহেব যে উদ্ধার করে নিয়ে এসছে ওখান থেকে।
এমএলএ এসপি এসপি।
আমরা যেটুকু খবর পেয়েছিলাম, আমাদের ভারতবর্ষের যা সরকার, সেই সরকার আমাদের বাংলা ভাষার যে কোনো প্রদেশে যে কোনো জায়গায় থাকলে পরে ভারতবর্ষের মধ্যে তাদেরকে একটা পুলিশ দিয়ে হেনস্থা করা হচ্ছে। আমাদের hariharpara থেকে দুজন বোম্বে বহুদিন ধরে কাজ করে, তারা ওখানেই থাকে, বাড়ি খুব কম আসে। তা তাদেরকে Bangladeshi ভেবে বোম্বে পুলিশ তাদেরকে আটক করে। তারা আটক করার পরে তারা শেষ পর্যন্ত Bangladeshi বলে বাংলাদেশে চরে উত্তর দিনাজপুর, রায়পুর এই এলাকার মধ্যে তাদেরকে ঢুকিয়ে দেয় বাংলাদেশে। বাংলাদেশে ঢুকিয়ে দেওয়ার পর এরা ওখানে কোনো নিরাপত্তা পাচ্ছে না। এরা কোনো রকমভাবে কষ্ট করে তা তারের ভিতর দিয়ে কোনো রকমভাবে হামাগিড়ে এসে আমাদের এই রায়গঞ্জ এবং উত্তর দিনাজপুরের মধ্যে এখানে এসে পৌঁছায়। আমাদের রায়গঞ্জ থেকে একজনকে উদ্ধার করা হয়েছে এবং উত্তর দিনাজপুর থেকে একজনকে উদ্ধার করা হয়েছে। আমাদের প্রশাসনের মধ্যে দিয়ে আমাদের এখানকার আমাদের এসপি সাহেব যথেষ্ট এই বিষয়ে উদ্বেগ নিয়ে তিনি প্রচেষ্টা চালিয়েছেন। আমাদের আমার হরিহরপাড়ার আইসি সাহেব সবসময় যোগাযোগ রেখেছে, আমি ওনার সাথে ভালো যোগাযোগ রেখেছিলাম, কি হচ্ছে, কি হবে, কখন আসবে, আসবে কি আসবে না, সব খোঁজটা নিচ্ছিলাম। অসহায় ব্যক্তি যারা পড়ে থাকে আমাদের তো একটা টেনশন হয়, যেহেতু আমরা এই রাজ্যে বসবাস করি, আমাদের এই রাজ্যের বাঙালি ভাষারা বিভিন্ন দেশে গিয়ে তাদের রুজি রোজগারের জন্যে তারা কাজ করে, তারা পরজিয়া পরজিয়া ইয়ে পাখির মতন যেমন সিজনে আসে, সেই রকমভাবে তারা আজকে বিদেশে গিয়ে কাজ করে। তো বাংলা বাংলা ভাষা মানেই কি Bangladeshi? এটা বাংলাদেশে প্রমাণ না করে না জেনে বোম্বে পুলিশ কেন এরকমভাবে আমাদের ছেলেদের উপরে, আমাদের এই দেশের মুসলিমদের উপরে অত্যাচার চালিয়ে যাচ্ছে?
আপনারা জানেন যে আমাদের hariharpara থানার অন্তর্গত ডলটনপুরের বাসিন্দা Shamim খান এবং তর্তিপুরের বাসিন্দা নাজিবুদ্দিন মণ্ডল, এরা পুরুষানুক্রমে এদেশের বাসিন্দা। কর্মসূত্রে তারা দীর্ঘদিন ধরে মুম্বাইয়ে ছিলেন। তো সেখানে Mumbai Police কিছুদিন আগে তাদেরকে সন্দেহবশত, সম্ভবত Bangladeshi সন্দেহে তাদেরকে গ্রেপ্তার করে এবং বিএসএফের মাধ্যমে তাদেরকে পুশব্যাক করা হয় বাংলাদেশে। এই খবরটি আমাদের জেলা পুলিশের নজরে আসা মাত্র আমাদের এসপি স্যার অত্যন্ত দ্রুততার সাথে তিনি বিএসএফ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রাখেন এবং নিরন্তর যোগাযোগের মাধ্যমে অতি দ্রুত তাদেরকে আমাদের দেশে আবার পুনরায় ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। আমরা কালকে তাদেরকে যথাক্রমে কুচবিহার এবং উত্তর দিনাজপুর থেকে আমরা আমাদের জেলায় নিয়ে এসেছি এবং আজকে অফিসিয়ালি তাদেরকে বাড়ির হাতে তুলে দেওয়া হচ্ছে। আমাদের সবার জন্য এটা অত্যন্ত খুশির খবর এবং আমরা ধন্যবাদ জানাবো এখানকার মাননীয় বিধায়ক নিয়ামত সাহেবকে, যিনি এই ঘটনা নিয়ে অত্যন্ত উদ্বেগ ছিলেন, উদ্বিগ্ন ছিলেন এবং আমাদের সাথে নিরন্তর তিনি যোগাযোগ রেখে চলেছেন এটা ডেভেলপমেন্টের ব্যাপারে।
কজনকে দিচ্ছেন আজ?
আমরা দুজনকে ফিরিয়ে আনতে পেরেছি, দুজনই ছিলেন আমাদের এখান থেকে, তাদের দুজনকে আমরা ফিরিয়ে আনতে পেরেছি।
দলটা
একই জায়গায় একই জায়গায় ছিল না
একজন ছিল উত্তর দিনাজপুর রায়গঞ্জে, আর একজন আমরা কুচবিহারের মেখলিগঞ্জ থেকে আমরা নিয়ে এসেছি।
দুজনে? মুম্বাই Mumbai Police ধরেছিল না কেন্দ্রীয় বাহিনী?
দুজনকে Mumbai Police গ্রেপ্তার করেছিল Bangladeshi সন্দেহে।
আজ আপনাদের মাধ্যমে পরিবারের হাতে তুলে দিলেন, তাই তো?
আজকে তাদেরকে আমাদের এখান থেকে পরিবারের হাতে আমরা তুলে দিচ্ছি অফিসে।
Thank you.
আপনি কালু তো
এদিকে তাকান, এদিকে তাকান, দুই হাতে ধরেন।
ঠিক।
চাঁদপাড়া।
বাড়িতে নিয়ে গিয়ে আচ্ছা,
আপনারা খুশি তো সামনে?
মানে কি তোমার বাড়িতে তোমাদের আরো বেশি আনন্দ হবে, ঠিক আছে?
তো ক্যামেরা কে কোন দিকে ফোকাস দিবে বোঝাই যাচ্ছে।
বলো,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
ধরেন না, আপনি তো আপনার থানায়, আপনি না দিলে হবে?
থানা করে নিতে।
পিছনে।
ফুলটা ওদেরকে।